মাশাআল্লাহ, ময়না পাখিগুলো অনেক সুন্দর, অনেক কিউট। আপনারা প্রত্যেকটা বাচ্চা সুন্দর এবং কিউট। দেখেন, দেখেন, প্রত্যেকটা বাচ্চাই সুন্দর এবং কিউট, খুবই সুন্দর কিন্তু বাচ্চাগুলো, খুবই সুন্দর বাচ্চাগুলো। আপনাদের মনে করেন যে পোষ মানায় পালবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই বাচ্চাগুলো আপনাদের জন্য খুবই ফাইন। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। যে আমাদের এখানে আসলে আপনার টঙ্গী বাজার আসতে হবে, টঙ্গী বাজার এসে নিতে হবে। খুবই সুন্দর কিন্তু বাচ্চাগুলো, দেখেন খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন দ্রুতই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, 016411938। ভাই কিন্তু মানে নিচে নামার জন্য ব্যস্ত হয়ে গেছে, নিচে নামার জন্য কিন্তু ব্যস্ত হয়ে গেছে। প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুন্দর, সুস্থ এবং খুবই ফাইন কিন্তু। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ময়না পাখিগুলো। যারা এক সাইজ বড় সাইজ ময়না খুঁজতেছেন, যারা এক সাইজের বড় সাইজের ময়না বাচ্চা কিন্তু খুঁজতেছেন, এই বাচ্চাটা আপনার জন্য। এই বাচ্চাটা বয়স প্রায় 2 মাস, খুবই সুন্দর। আপনাদের চান যে পোষ মানায় পালবেন, হাতে রেখে পালবেন, তাহলে কিন্তু এই ময়নাটা আপনার জন্য আপনি নিতে পারেন। এই ময়নাটা প্রাইস পড়ে 6000 টাকা। তবে এক পিস ময়না আছে, যারা ইমার্জেন্সি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ময়না পাখিটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। ময়না পাখিটা অনেক সুন্দর, ভদ্র এবং সুস্থ। আর ময়না পাখিটার বয়স প্রায় 2 মাস। আর আমাদের লোকেশনটা টঙ্গী বাজার। আর এই পাখিটা কিন্তু চিটাগাংয়ের, অরিজিনাল চিটাগাংয়ের ময়না, অরিজিনাল চিটাগাংয়ের ময়না। যারা নিতে যাচ্ছেন অরিজিনাল চিটাগাংয়ের ময়না, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, 0164193।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ 25শে মে 2024, 25 রোজ রবিবার। আর আমি বরাবরের মতো চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আজকে কিন্তু হাটটা অনেক জমজমাট হয়েছে, অনেক ধরনের পাখি এসেছে। দাম জানানোর চেষ্টা করবো। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি।
মাশাআল্লাহ, আমাদের কাছে খুবই সুন্দর কিছু ফোর পাস রয়েছে, যেগুলো খুবই সুন্দর দেখার মতন, খুবই ফাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা পাখি সুন্দর, প্রত্যেকটা পাখির বয়স 5 থেকে 7 মাস বয়স, 5 থেকে 7 মাস বয়স, এক এক খুবই সুন্দর। প্রত্যেকটা পাখির পায়ে ক্লোজ রিং রয়েছে। যদি আপনারা নিতে চান তাহলে পাখিগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, খুবই ফাইন কিন্তু পাখিগুলো। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা 016411938, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। আরেকটা নাম্বার বলতেছি 01862228000, দুইটি নাম্বারই স্ক্রিনে দেওয়া রয়েছে। আপনারা যদি চান যে ফোর পাসগুলো নিতে চাচ্ছেন, একসাথে 10 পিস পাখি রয়েছে, 5টা পেয়ার রয়েছে, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। দুইটা কালার, তিনটা কালার রয়েছে, একটা হলুদ রয়েছে, মানে যেটা মানে আপনার ক্রিমিনো বলে রয়েছে। আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা বলে দিলাম। আর ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, আর বাকি টাকা পাখি হাতে পাওয়ার পরে পরিশোধ করলে চলবে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে সম্পূর্ণ টাকা আগে দিবেন। আমি বাসের ভিতরে দিয়ে কিন্তু তারপরে কিন্তু আমরা বাসে দিয়ে কিন্তু আমরা আর সুপারভাইজারের নাম্বারটা দিয়ে দিব, দিলে তারপরে কিন্তু আপনারা সুপারভাইজারের কাছ থেকে পাখিগুলো রিসিভ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট পাখিগুলো। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। খুবই সুন্দর এই পাখিটা তো উপরে উঠতো, এই গ্যাপটা পূর্ণ হয়ে যেত, খুবই ভালো লাগতো। দেখেন খুবই ফাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। ওর বাসগুলো যদি ভালো লাগে অবশ্যই ক্রয় করে নিতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
এই পোর মাছগুলো কত টাকা জোড়া?
ফোর পাঁচ গুলা ব্লু গুলা 12,000 আর বাকিগুলা 10,000।
ব্লুগুলো 12,000 না?
হ্যাঁ, বাকিগুলো 10,000। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
জোড়া আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর পাখি। আর এই পাইনাপেলটা?
পাইনাপেলটা হচ্ছে 8,000 টাকা জোড়া, একটা ফুল টাইম করা আছে।
আচ্ছা, এই লাভবারটা
লাভবার্ড হচ্ছে 4,500 টাকা জোড়া।
4,500 টাকা। এই যে কিং কোয়েল
কিং কোয়েল হচ্ছে আপনার 1,500 টাকা জোড়া।
1500 টাকা। আর কাঠকোট এলবি কাঠকোট?
কাঠটুট হচ্ছে 5,000 টাকা জোড়া।
আচ্ছা, আর সানগুলোটা ফুল টাইমটা?
সানকোনটা 28,000 টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে।
আচ্ছা, আর বাজিকার?
বাজিকার কোথায় না, বাজিকার কাটতে দাও।
ময়না টিয়া। ময়না, ময়না কত? ময়না
ময়নাগুলো হচ্ছে 5,500 টাকা পিস।
5,500 টাকা পিস না? আর তোতা পাখির বাচ্চাটা?
তোতা পাখির বাচ্চা 3,500 টাকা পিস।
আর টিয়াটা?
টিয়াটা হচ্ছে 4,000 টাকা।
ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
হ্যাঁ, ফোন নাম্বার 0911993104।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন?
Location Tongi, Gazipur.
ময়নাগুলো কোথায়?
ময়নাগুলো হচ্ছে চিটাগাংয়ের।
চিটাগাংয়ের না? ধন্যবাদ সময় দেওয়ার জন্য। এই যে বাপপোলা কত কত কত? মধু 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 কত?
মাত্র 7,000।
জোড়া কত?
7,000।
7,000। কত ভাই? 7,000।
জোড়া 6,500 টাকা ভাইয়া।
জোড়া 6,500 টাকা।
হ্যাঁ, দোড়া মুখে জিবি দেওয়া যাবে।
খুবই সুন্দর। হ্যাঁ, ফাইন ফাইন ফাইন। ও কিস দিলে দাম বাড়ে, কিস দিলে দাম বাড়ে। ছেলে মেয়ে কোনটা ভাই?
এটা ছেলে, এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, জোড়া ঠিক আছে তো না ভাই?
হ্যাঁ, 100% গ্যারান্টি।
7,000 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কম রাখা যাবে ভাইয়া।
কিছু কম রাখেন ভাই, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
যাবে 01331077876, গাজীপুর চৌরাস্তা।
বলেন তো। হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা কোথায় ভাই? গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ, টাকা বিকাশ করলে যে কোনো প্রান্তে পাখি পাঠাই দেওয়া যাবে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোতা পাখিটা কত টাকা যাচ্ছেন?
3500 টাকা ভাইয়া।
3500 টাকা। মেল না ফিমেল?
এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি।
কত টাকা যাচ্ছেন? 3500 টাকা।
জি ভাইয়া।
ফোন নাম্বারটা একটু বলবেন?
016 4 1 8 9 3 8।
938। লোকেশন গাজীপুর টঙ্গী।
টঙ্গী।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
রাস্তাটা ক্লিয়ার কর।
হ্যাঁ সুমন ভাই, কি হয়েছে?
আসসালামু আলাইকুম ভাই, এই যে
ওয়ালাইকুম সালাম ভাই। কোকাটেল কত ভাই?
ককাটেল ভাইয়া লটিনো পালগুলো যাচ্ছি 6000 টাকা জোড়া, আর গেরে দুটা 3000 টাকা।
আচ্ছা, আর আচ্ছা, আর এটা কি বাচ্চা ভাই?
এটা ভাইয়া মদনা টিয়ার বাচ্চা, মধু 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 রসমালাই।
কত টাকা? মধু। আর এই বাজিঘাট?
বাজিকার জেপি গুলা যাচ্ছি 3500, নিলে 3000।
আচ্ছা, লাভবার্ড?
লাভবার চাচ্ছি ভাইয়া 5000 টাকা, 4000 টাকা, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, ফোন নাম্বারটা শেয়ার করেন।
01770770525, লোকেশন খাপাড়া, টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে দোকান।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে মধু নিয়ে আইছেন, কত মধু ভাই?
32,000 ভাই, 32,000।
কত? মাত্র 32। ডিএন আছে?
জি জি ভাই, ডিএনএ।
ডিএন আছে, বাচ্চা কাচ্চা করছে আগে?
জি জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা, আর এই যে পাইনাপেল গুলো?
পাইনাপেল 7000, গ্রিন চেক 6000।
আচ্ছা, আর এই লাভবার্ড?
লাভবার্ড গুলো 3500 টাকা জোড়া।
আচ্ছা, আর এই কোকাটেল?
ককাটেল গুলো 5500 টাকা জোড়া।
আচ্ছা, আর কি আনছেন বাজিগার?
বাজিগার গুলো 600 টাকা জোড়া।
আর এই ফোন নাই যে ভাই,
এখানে ডায়মন্ড ডাব 1000, ফিঞ্চ 1000, জাবা 1200।
ফোন নাম্বারটা শেয়ার করেন।
014 08 94 5846।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন?
Location Mirpur Kalshi.
Sujan ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি ভাই? মধু মধু মধু। এটা রসমালাই আর এটা মধু। রসমালাইটা কত ভাই?
রসমালাই 13,000, মধুরা মাত্র 2000,
আর মধুটা 2000। এই মধু?
এই মধু 2000,
আচ্ছা, খুবই সুন্দর। আর এখানে রানিং পেয়ার গুলো?
অ্যালবাইনো পেয়ারটা 6000, এটা 4500,
আর এগুলো ভাই? আচ্ছা, আর নিচে অ্যাভেলেবল দেখতেছি ভাই।
অ্যাভেলেবেল 4500,
আচ্ছা, আর এখানে এগুলো
এগুলো 4000, আর বাজিকের গুলো 600 টাকা জোড়া।
লাম্বার গুলো ভাই?
লাভবারটা মাস্টার পেয়ার, অলরেডি ডিম পারছে, এই পেয়ারটা মাত্র ফিক্স 4000, এটা 1000,
আর এগুলো? আর বাচ্চাগুলো?
বাচ্চা 1500।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01853771283, মিরপুর।
লোকেশন? ধন্যবাদ ভাই। ময়না কত ভাই?
হ্যাঁ ভাই, 7000 টাকা পিস।
কত পিস?
7000।
7000 টাকা পার পিস না? কোথায় ময়না?
খাকাজনের মানে খাকাজনের খাকাজনের বান্দরবানে, বান্দরবানে।
এগুলো কোন জায়গায় ময়না ভাই? কোন জায়গায় ময়না? বান্দরবনে ময়না না?
এই দেখেন কি লাল লাল, একদম লাল, টকটকা লাল।
লাল লাল লাল, পুরা মধু, পুরা মধু।
এই যে দেখেন মধু মধু,
হ্যাঁ, এটা মধু, ওই রসমালাই দুইটা না?
দুইটা দুইটা মধু রসমালাই।
ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
04002721772, লোকেশন গাজীপুর চৌরাস্তা।